ভালোবাসা যে কখনো ঘেন্নায় রূপান্তরিত হয় না এমনটা নয় বরং অনেক সময় তা হয়েও যায় যখন আমরা কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসি নিজের নিজের সমস্তটা উজাড় করে দিই তখন মনে হয় এই সম্পর্কটাই হয়তো জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি ভরসা মায়া আবেগ সবকিছু একসাথে মিশে একটা অটুট বাঁধন তৈরি করে আমরা বিশ্বাস করি অপরপক্ষ একই রকম আন্তরিক কিন্তু পরে যখন হঠাৎ একদিন আবিষ্কার করি পুরোটা সময় সে আসলে মুখোশ পড়েছিল অভিনয় করে গেছে আমাদের ঠকিয়েছে তখন ভেতরে এক ভয়ানক ভাঙ্গন তৈরি হয় সেই মুহূর্তে প্রথমে মনে হয় হয়তো হয়তো কষ্ট পাবো অভিমান জমবে কিংবা কিংবা হাজারটা অভিযোগ করব কিন্তু আসলে যা জন্ম নেয় তা ভিন্ন তখন অভিযোগ বা অভিমানের জায়গায় এসে বসে এক ধরনের অস্বস্তিকর ঘেন্না কারণ অভিযোগ বা অভিমান করার মানে হল আমরা এখনও ভেতরে ভেতরে তার প্রতি টান অনুভব করি এখনো সম্পর্কটার অস্তিত্ব নিয়ে ভাবি কিন্তু যখন বোঝা যায় সম্পর্কটা ছিল নিছক এক প্রতারণা তখন ভালোবাসার জায়গাটা শূন্য হয়ে যায় আর সেই স্থান পূরণ করে দেয় ঘেন্না সেই ঘেন্নাটা এতটাই গভীর যে অতীতে তার সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলোর কথা মনে পড়লেও মনটা বিদ্রোহ করে ওঠে এক সময় এক সময় যেগুলো মনে করলে হাসি আসতো সেগুলোই এখন কেবল দম বন্ধ করা বোঝা মনে হয় মনে হয় কিভাবে এতদিন প্রতারণার সাথে বেঁচেছিলাম এক একটা স্মৃতি যেন বিষাক্ত হয়ে ওঠে আর সেই বিষ ধীরে ধীরে ছড়িয়ে পড়ে প্রতিটি চিন্তায় তখন বোঝা যায় ভালোবাসা শুধু আনন্দ আর প্রাপ্তির নাম নয় ভালোবাসা যখন ভেঙে পড়ে তখন তা খেন্নার রূপ নিয়ে আমাদের জীবনকে আরও তীব্রভাবে তাড়িত করতে পারে